অরিন্দমবাবু, কেউ তো কিছুই জানে না, কিন্তু তা সত্ত্বেও খাটের তলায় সুড়ঙ্গ আবিষ্কার করলো পুলিশে, কি করে, কি মনে হয়?
অসংখ্য ধন্যবাদ জানাই যে মিডিয়া আজকে ঝাঁপিয়ে পড়েছেন। আমরা শুনেছিলাম যে বিক্রমাদিত্যের নবরত্ন সভা, আর এই বাংলায় আমরা দেখছি ওই সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি চোপড়া থেকে নবরত্ন না বারোরত্ন আমি জানি না। আমার কাছে আপনার কাছে একটা প্রশ্ন, যে ধরুন আজকে দীর্ঘদিন ধরে 10-12 বছর ধরে নাকি একটা সুড়ঙ্গ, সাদ্দাম হোসেনকে আমরা দেখেছিলাম সুড়ঙ্গ করেছিল তার নিজের জীবন বাঁচাবার জন্য, আর আজকে এই যে সুড়ঙ্গ করেছে মানুষকে প্রতারিত করে আজকে, এমনকি আমি আপনাকে বলে দিচ্ছি, যদি প্রতারিত ব্যক্তি ওখানে ঢুকতো তাহলে হয়তো এমনই হয়তো আগামী দিনে তদন্তে বেরিয়ে যে খুন করে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা জিনিস, সোজা জিনিস, যে এত বছর ধরে মানুষ প্রতারিত হচ্ছে, আচ্ছা কেউ কি একটা ইনফরমেশন লোকাল পুলিশকে দিল না? কেউ কি প্রধানকে দিল না? কেউ কি স্থানীয় এমএলএকে দিল না? কারণ দিতে সাহস পায়নি, কারণ তারা জানে they all of them have been purchased in exchange of money. এটা কখনো হতে পারে না। দীর্ঘদিন ধরে আজকে যারা বলছেন, আপনারা জানেন যে আইবি, আপনারা জানেন ডিআইবি, তারা হচ্ছে মূলত হচ্ছে গিয়ে পলিটিক্যাল লিডারদের মুভমেন্টগুলো বলে। ইনস্পাইট অফ this, আমরা যখন অফিসার ইনচার্জ ছিলাম, আমাদের সাথে ডিআইবির একটা লিয়াজও ছিল, তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওসিকে খবর দিত। তাছাড়াও এসপির একটা পার্সোনাল সোর্স থাকে, তারা টোটালি আজকে ডিজি সাহেব বলার পরে ছুটে যাচ্ছে, বলছে পুলিশ আজকে অ্যারেস্ট করেছে। এটা পুলিশে অ্যারেস্ট বলবো? আপনারা যদি আজকে না জাগরণ হতেন আর জনমত আপনার যেটা ভাবে আজকে সোচ্চার হচ্ছেন, তাহলে কি এই প্রশ্নটাই এসছে যে মিডিয়া না দেখা পর্যন্ত আজকে অ্যারেস্ট হবে না? এত বড় একটা ঘৃণ্য চক্রান্ত দীর্ঘদিন ধরে মানুষের আজকে বলুন, এই যে সাদ্দাম হোসেন, সাদ্দামকে আপনারা বলছেন, আপনারা শুধু দাদা মনে কিছু করবেন না, আমি কোনো পার্টির কথা বলছি না, আপনি দেখবেন এই সমস্ত মানুষগুলো বেলঘড়িয়ার আজকে জয়ন্ত থেকে শুরু করে বিভিন্ন, তাদের ভোটের সময় তাদের কাজটা, তাদের বাহিনীর কাজটা আপনারা খালি দেখুন। আজকে বলা হচ্ছে বোধহয় নিশ্চয়ই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কি ঝাঁটা নিয়ে নামবো, আজকে ডিজি বলছে, আজকে এডিজি বলছে, আজকে মিস্টার আলাপন বন্দ্যোপাধ্যায় বলা সত্ত্বেও আজকে এত বড় দাপট তারা কি করে পায়? হ্যাঁ পায়, কারণ কথা হচ্ছে কি যে ভোটে তোমরা যা খুশি করো, ভোটে আমাদেরকে যেভাবেই হোক আমাদের জিতিয়ে দাও, এটা চলতে পারে না। It is disgraceful, it is painful, it is shameful in the part of Bengal.
Tanmoy, কোথাও একটা তো গাফিলতি রয়েছে যে কারণে এতদিন ধরে ঘটনা ঘটলো এবং খোঁজ পাওয়া গেল না। পুলিশ অবশেষে যখন ধরলো তখন তারপরে মেরে ছিটকে চলে যায় সাদ্দাম, কি করে?
দেখুন, প্রথম কথা হচ্ছে প্রাক্তন পুলিশকর্তা উনি বেশ নির্বাচনী ঢঙে বললেন, তো ভালো শুনতে ভালো লাগছিল। আমরা আমাদের কাজটা ওনারা করে দিচ্ছেন, বেশ ভালোই লাগছে, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমাদের কাজ কমে যাচ্ছে। সমস্যাটা হচ্ছে যে এই ঘটনাটা কে করেছে এবং কে তাকে ধরেছে। এইটা করেছে কোনো একজন দুষ্কৃতী এবং তাকে ধরেছে পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গ পুলিশ, অর্থাৎ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনাটা এক্সপোজ হয়েছে এবং তাকে ধরা হয়েছে। ধরতে যাওয়ার সময় তারপরে একটা হাতাহাতি হয় এবং তারপরে একটা সুড়ঙ্গর দিকে পালিয়ে যায়। একটা দুষ্কৃতী, আমি বলি, আমি শেষ করি,
একটা লাইন তন্ময়বাবু, একটা লাইন আপনার কাছেই আসবো, খালি একটা জিনিস পয়েন্ট খালি নোট করিয়ে দিই। এখানে নাম চলে আসছে সাদ্দামের, কিন্তু পুরো বিষয় কিন্তু অনেকেই জড়িত এবং অনেক দিন ধরেই হয়েছে, সুতরাং এই চক্র নিয়ে প্রশ্ন তন্ময়বাবু।
না না, চক্র কে আছে, চক্র কি সুদর্শন চক্র দেখার প্রয়োজন নেই। পরিষ্কারভাবে বলা হয়েছে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে, রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা ডিজি নিজে প্রেস ব্রিফিং করে বলেছেন যে এখানে কোথাও কাউকে রেয়াত করার প্রশ্নই নেই, যে যে দোষী, একটা দুষ্কৃতী একটা খারাপ কাজ করেছে, এখন পুলিশই সেটাকে ধরেছে, তাহলে কৃতিত্বটা তো পুলিশেরই। এবার কতদিন ধরে চলেছে, কি হয়েছে, কে আছে, পুরোটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হচ্ছে এবং সেই তদন্তে কাউকে যে ছাড়া হবে না সেটা ডিজি বলে দিচ্ছেন। এরপরে তো আর নতুন করে বলার কিছু নেই, এতে সমস্ত কিছুতে একটা রাজনৈতিক রং লাগিয়ে দিলেই তো হবে না। এখন মুশকিল হচ্ছে একটা কাণ্ড হয়েছে, সেই কাণ্ডটার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিয়েছে, তো এটাকে পজিটিভলি দেখা উচিত যে পুলিশে একটা চক্রকে ধরতে পেরেছে, সেটাই তো হচ্ছে প্রশাসনের কাজ, যেটা প্রশাসন নিরপেক্ষতার সঙ্গে করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.